তো এদের ডিউটি সম্পূর্ণভাবে চালু হয়ে গেছে। এই দেখো বসে গেছে ডিমে, এই দেখো যে এটাকে দেখাবো নেক্সট। তো এইটা তোমরা দেখে নাও। তো দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর আড়াইটে। তো দুপুর আড়াইটের সময় আমার সবকটা পায়রাই দেখো খাঁচার সামনেই আছে, কোনো সমস্যা নেই। দেশি জোড়া মাঠে গেছিলো, ঠিক আছে। আমি আসলাম ওপরে, টান টান দেখে ওরা গাইস মাঠ থেকে আসছে। আর এদিকে যে ট্রেন চলে এসেছে, এখনই দেবে খতরনাক আওয়াজ, কড়া আওয়াজ। তো এখন সবকটা পায়রা খেতে দিতে হবে। তার আগে গাইস তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। আমি একটু আগেই নোটিস করলাম আমি একটু আগে নোটিস করলাম যে যে গিরিবাসটা ছিল ডিম, একটা ডিম পেড়েছিল, ওই গিরিবাসটা আর একটা ডিম পেড়ে দিয়েছে গাইজ। ওই দেখো তা দিচ্ছে, তা দিতে বসে আছে গাইজ। তো বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এই দেখো, এই দেখো মেলটা আপাতত তা দিচ্ছে গাইজ। দুটো ডিম হলে পায়রা তা দিতে বসে না, এখন যেহেতু দুটো ডিম সম্পূর্ণ হয়ে গেছে তো ওরা ভালোভাবে তা দিচ্ছে। আর এই যে আমার দেশি জোড়া গেছিল মাঠে, মাঠ থেকে এসে এই যে বাচ্চাদের খাওয়াচ্ছে। মাঠে ওরা যে কেন যায় আমি এটাই বুঝি না, ওদের কিসের এত কম হয়ে যায় খাবারের? আর অন্যগুলো তো মাঠে যায় না গাইজ, এদেরও তো বাচ্চা আছে, এরা মাঠে যায় না। এইখানে চুচু খাওয়ালো, চুচুও মাঠে যায় না, এরাই মাঠে যায়। এরা মাঠে মজা পেয়ে গেছে কেন বলো তো? আগে যখন আমার নিচে খাঁচা ছিল তখনও এরা মাঠে যেত, তো তখনের অভ্যেসটা এখনো এরা ছাড়েনি। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এই দেখো চটিয়ালের বাচ্চা দেখবা তোমরা, বাইরে একটু বের করবো। এইটাকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে তোমাদের, তাহলে এইটাই দেখাই। তো এই দেখো বাচ্চাটা দেখো, জাস্ট তোমরা বাচ্চাটা দেখো যে বাচ্চাটা কেমন হয়েছে গাইজ। হালকা একটু কালার ফাটা আছে, কোনো সমস্যা নাই। ওইটা ওই কালার ফাটা সমস্যাটা সেটা বড় কথা না, ওটা হচ্ছে সাত আট পর যবেই কমপ্লিট হবে তবে পুরো কালার ফাটাটা পুরো ফ্রেশ হয়ে যাবে। ওই দেখো কাটিংটা দেখো, জাস্ট ঝুটি হয়েছে, ঝুটি তো হবেই গাইজ, যেহেতু চটিয়ালের বাচ্চা। আমি কি ইডিয়েটের মতো কথা বলছি এইখানে। এই দেখো লাল শিরাটা কি দেখিস তুই? আবার উঠিয়ে রাখি দেখি ঘরের ভেতরে, খাইয়ে দিক, একটু বেশি করে খাইয়ে দিক। ওই যে ওর মা খাওয়াচ্ছে এইখানে। এই রে বালার বউ এখানে কি করে? ও বালা যেহেতু ডিমে বসে আছে, বালার বউ এখানে দাঁড়িয়ে আছে। তো গাইস সবার সবকটা বাচ্চার পেটে যেহেতু খুব ভালোই খাবার আছে, তো এইবার চলো আমরা বাইরে যাই। বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দিয়ে ঘরে ঢুকে ফেলি। এখন রেডি ফেডি হয়ে আসি, এখন যাবো একটু মামা বাড়ি যাবো। মামা বাড়ি বলতে আমাদের সেই পুরনো বাড়ি যাবো, ঠিক আছে। তো ওইখানে গিয়ে আর ভিডিও আজকে তো হবে না, আজকে একটু পরে আমি ভিডিও শেষ করে দেবো ভ্লগটা। আবার কালকে সকালে চলে আসবো, এসে আবার তোমাদের আমি ভ্লগ দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো এখন বর্তমানে চলো সবকটাকে বাইরে গিয়ে গাইস খেতে দিয়ে দিই। তো চলো। তো গাইস এখন আর এদের বাইরে খেতে দিলাম না, যেহেতু এখন যদি ওদের বাইরে খেতে দিই তো রিস্ক হয়ে যায়, ওরা পরে উঠবে কি না উঠবে। যেহেতু এখন বাজে সবে আড়াইটে বাজে, তো এদের এখনই যেহেতু আমি আটকে থবো, তো এর জন্য আমি ভেতরে খেতে দেবো। আয় আয়, কিংটা চলে গেল মোটা আবার বাইরে, আয় আয় আয়। আর গাইজ আজকে আমি চেষ্টা করব, আজকে আমি আমার পায়রার আমি ঠিক করে তোমাদের শখ করাতে পারি না, কারণ হচ্ছে আমার এতদিন খুবই সমস্যা ছিল। পায়রা শখ করানোর জন্য মিনিমাম দুজন লোক লাগে, আমার কাছে আমি ছাড়া আর কেউ নেই বলতে গেলে চলে। আর এখন বর্তমানে স্ট্যান্ডটা যেহেতু এসেছে, তোমাদের আমি একটু ভালো করে দেখাতে পারবো গাইজ। তো আজকে আমি দেখিয়ে দেবো। আজকে যেহেতু আমি এখন সবকটাকে আটকে থাকবো, তো এই কটা খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আমি এক এক করে আমি সবকটা পায়রা দেখিয়ে দেবো। যেহেতু এখনো তোমরা আমার পায়রা একটারও I quality, ডানা কিচ্ছু তোমরা দেখোনি, কারণ আমি কোনোদিন দেখাইও নি, কারণ দেখাতে পারিনি, আমার সেরকম সিস্টেমে আমি দেখাতে পারিনি। তো আজকে আমি চেষ্টা করবো দেখানোর, কিন্তু ওই মোটাটা বাইরে চলে যাচ্ছে কেন বারে বারে? এ মোটা ঘরে আয়, এদিকে আয়, আয় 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 আয়, চলে আয়, ঘরে চলে আয়, তোরা ডাকিস চুচু চুচু, উম এদিকে আসো। তো গাইস বর্তমানে তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে দেখবে একটা বেল আইকন আছে, ওইটাও প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও আপলোড করলেই সাথে সাথে তোমরা দেখতে পারো। তো এখন এদের বর্তমানে সবকটা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি জলটাও ফ্রেশ জল একদম দিয়ে দিয়েছি। এখন তোমাদের আমি যেটা যেটা দেখাবো স্পেশাল যেটা যেটা সেটা সেটা সব তোমাদের আমি করিয়ে দিচ্ছি। চলো, এর জন্য ফোনটা আমাকে আগে ঘরে আনবে। ফোনটা ঘরে নিয়ে চলে এসেছি, এখন ফোনটা ভালো করে রেখে দরজাটা আটকে দিই গাইজ। তো সবার প্রথমে যে পায়রাটা তোমাদের আমি দেখাবো সেটা হচ্ছে আমার নাপ্তা ফিমেলটা। তো নাপ্তা ফিমেলটার যেহেতু এখন জোড়া মরে গেছে, তারপরে বাচ্চা মরে গেছে, তো ওরা এই পৃথিবীতে কেউ নাই বলতে গেলে চলে আমি ছাড়া, ঠিক আছে। তো ওকে এখন আমার একটাই কাজ করতে হবে, হয়তো ওর জন্য একটা পারফেক্ট জোড়া আনতে হবে, না হলে ওকে সেল করে দিতে হবে। তো প্রথমে স্টার্টিংয়ে তোমাদের আমি নাপ্তা দেখাচ্ছি, কেননা এই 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 শো শো আজকের ভিডিও এই পায়রার শখের কারণটা হচ্ছে আমি যে কটা পায়রা সেল করব আমি সে কটা পায়রারই শখ করাচ্ছি তোমাদের। তো প্রথমেই তোমরা নাপ্তাটা দেখে নাও, নাপ্তা ফিমেলটা, এই দেখো নাপ্তা ফিমেলটার কোয়ালিটিটা দেখে নাও, এই দেখো দাঁড়া ডানা, এই যে পাঞ্জা দেখো। গাইজ আমার না হাত কাঁপে, আমার নার্ভের দোষ আছে, তো প্লিজ কিছু মনে করো না। এইবার নেক্সট কে কাকে দেখাবো তোমাদের, নেক্সট দেখাবো হচ্ছে ওই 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 লাল ম্যাড্রাসটা, এই যে এইটাকে দেখাবো নেক্সট। তো এইটা তোমরা দেখে নাও, কোয়ালিটিটা দেখে নাও চোখের।
ডানাটা দেখেছো? এইখানে এইখানে ফাঁকা থাকলে সমস্যা হয়, কিন্তু এর এইখানে প্রচুর লোম আছে বগলে, যাকে বলে বগলের লোম। লেজটাও দেখিয়ে দিই তোমাদের, আগেরটার নাপ্তার লেজ দেখাতে ভুলে গেছি। এটার পুরো সম্পূর্ণ বন্ধ দম গাইস, বেশ ভালো কথা। এই দেখো কাঠিগুলো দেখো, খুবই সুন্দর সুন্দর। এদিকের পাঞ্জাও দেখিয়ে দিই, পাঞ্জা কি ফাটা আছে? আমিও এখনো চেক করিনি গাইস। না না গাইস, পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ, কোনো সমস্যা নেই। ওটা কালার, ওটা নোংরা। এইবার দেখাবো তোমাদের আর সেল কে কে আছে। আর সেল কে কে আছে? আর সেল বর্তমানে আছে গাইস, কই গেল কই গেল সেই আমার, ওহো আমার ওইটা তো এখন বর্তমানে নেই। আমার কোনটা বলো তো? আমার হচ্ছে ওই যেটা তল গরম, যে সিঙ্গেল কাকা, ওইটা হচ্ছে বিবেকের বাড়ি চলে গেছে। উড়িয়েছিলাম বিবেকের বাড়ির পায়রা, তো এর জন্য বিবেকের বাড়ি চলে গেছে। বেশ ভালো কথা, আমি বিবেককে বলে এসেছি একটু ভালো করে যত্ন সহকারে খাওয়াতে, যাতে মোটা গোটা হয়ে যায়। আমি যেহেতু বাড়ি থাকছি না, ও বিবেকের বাড়ি থাকুক, সমস্যা নেই। তো গাইজ আপাতত আর একটাও সেল নেই। তো এখানে দেখতে পারছো মাদিটা এখন বর্তমানে ডিউটি নেভাচ্ছে, তো এদের ডিউটি সম্পূর্ণভাবে চালু হয়ে গেছে। এই দেখো বসে গেছে ডিমে, এই দেখো চটিয়াল, তোরা উঠলি কেন ডিম থেকে? হ্যাঁ এই ডিম থেকে বলি কেন, রোম্যান্স থেকে। ওরা খুব সুন্দর এই খোপে বসে কু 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 করছিল, আমি এসে ডিস্টার্ব করে দিলাম গাইস। তো এখন বর্তমানে সবকটা পায়রাই একা একা থাকবে, যেহেতু আমি ওদের কাছে থাকবো না অনেকক্ষণ। আমি আর কালকে সকালে আমাদের আমার সাথে এদের দেখা হবে। তো বিকালবেলা আমি বাবাকে বলে গেছি যে পায়রাদের খেতে দিতে, তো খেতে দিয়ে দেবে, কোনো সমস্যা হবে না গাইস। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে কালকে। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা আমি শেষ করছি, তো টাটা, বাই বাই।